বর্ষাকাল পড়লেও রক্তের সংকট অব্যাহত মেদিনীপুর ব্লাড ব্যাংকগুলিতে। গোটা রাজ্যের সঙ্গে জেলার ব্লাড ব্যাংকগুলিতে রীতিমতো রক্তের সংকট লেগেই রয়েছে। যদিও ইতিমধ্যে বিভিন্ন ক্লাব, সংগঠন, সংস্থা, বিভিন্ন রাজনৈতিক দলগুলি এই রক্তের সংকট মেটাতে একের পর এক শিবির করছে। প্রতিদিনই শয়ে শয়ে রক্ত দিতে এগিয়ে আসছে জেলার মানুষজন, কিন্তু তারপরও সংকট মিটছে না। এবার এই রক্তের সংকট মেটাতে পাশে এসে দাঁড়ালো মালিয়ারা S B I গ্রাহক সেবা কেন্দ্র। এদিন kalgang মালিয়ারাতে এই সেবা কেন্দ্রের প্রাঙ্গণে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মূলত এই বছর দ্বিতীয় বর্ষ পদার্পণ করল এই রক্তদান শিবিরে, যে শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। গ্রামগঞ্জের এবং পাড়াগত মহিলারা এলেন রক্ত দিতে দল বেঁধে। পাশাপাশি এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করলেন ইয়ং উঠতি যুবকরা। প্রায় পঞ্চান্ন জন রক্তদাতা রক্ত দিয়েছেন। এই শিবির উদ্বোধনে ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব। এই রক্তদান শিবিরের তত্ত্বাবধান এবং পুরো দায়িত্ব সামলান এলাকার ইয়ং পরোপকারী যুবক sibu rana.
একবার আসবে এখানে।
কে আপনারা প্রত্যেকে জানেন, আমাদের ভারতীয় স্টেট ব্যাংকের আমাদের মেদিনীপুর টাউন ব্রাঞ্চের যে শাখা, সেই শাখার অধীনে আমাদের মালিয়াড়া সিএসপি গ্রাহকদের আমরা গত ছ বছর ধরে বিভিন্ন সেবা দিচ্ছি। সেই সেবার মধ্য দিয়ে আজকেও একটি প্রয়াস, আগের বছরও এই একই দিনে গ্রীষ্মকালে রক্ত সংকট মেটাতে এক মহতী রক্তদান শিবির আগের বছরও করেছিলাম। তো এই বছরও একই দিনে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। এখানে প্রায় আমাদের গ্রাহক বন্ধুগণ মিলিয়ে পঞ্চাশ জনের টার্গেট রয়েছে। সেই পঞ্চাশ জন টার্গেটে আমরা রক্তদান করতে চাই। অনেকেই আসছেন, স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিয়েছেন, ছেলে মেয়ে থেকে শুরু করে প্রত্যেকেই এই রক্তদান শিবিরে যুক্ত হয়েছেন। উদ্দেশ্য একটি, আমরা যুব সমাজকে একটাই বার্তা দিচ্ছি, আপনারা এগিয়ে আসুন। আমি নিজে উনিশ বার রক্ত ডোনেট করেছি, তার সাথে সাথে আমি প্রায় চেষ্টা করি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন রক্তদান করার চেষ্টা করি, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আমি রক্তদান শিবির করি। তো আমার ব্যাংকেও আগের বছরও করেছি, এবছর আমি চেষ্টা করছি পঞ্চাশের মতো টার্গেট নিয়ে রক্তদান শুরু।
Dnews, Medinipur.